ব্যালন ডি'অরের মনোনয়ন থেকে টানা দ্বিতীয় বছর বাদ পড়লেন ক্রিস্টিয়ানো রোনালদো। তবে তার মনোনয়ন না পাওয়ার ক্ষোভ কি আয়োজক সংস্থা ফ্রান্স ফুটবলের ওপর কিছুটা ঝেড়েছেন তিনি, এই প্রশ্নই উঠছে। কারণ রোনালদোর মন্তব্য থেকে সে আভাস পাওয়া যায়। পাঁচবার ব্যালন ডি'অর জয়ী পর্তুগিজ এই কিংবদন্তি এবার মনোনয়ন তালিকায় নেই এবং তার একসময়ের চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসিও এবার দ্বিতীয়বারের মতো ব্যালন ডি'অরের মনোনয়ন তালিকায় ঠাঁই পাননি। মেসির পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য শোনা যায়নি। তবে রোনালদো তার ক্ষোভ উগড়ে দিয়েছেন ব্যালন ডি'অরের আয়োজক ফ্রান্স ফুটবল সাময়িকীর প্রতি। গত 8ই আগস্ট পর্তুগালে প্রীতি ম্যাচে রিও আভেকে 4-0 গোলে হারায় রোনালদোর দল আল নাসের। ওই ম্যাচে রোনালদো হ্যাটট্রিক করেন। ম্যাচের পর স্পোর্টস টিভি পর্তুগাল রোনালদোর কাছে জানতে চায় এবারের ব্যালন ডি'অর পুরস্কার কে জিততে পারেন। এক কথায় রোনালদো জানান, এটা আমার কাছে মন গড়া লাগে। অর্থাৎ তিনি নিজের বিশ্বাস হারিয়ে ফেলেছেন ব্যালন ডি'অরের ওপর। ব্যালন ডি'অর নিয়ে এটি অবশ্য রোনালদোর প্রথম সমালোচনা নয়। গত বছর ম্যানচেস্টার সিটির রদ্রি ব্যালন ডি'অর জেতার পর রোনালদো ক্ষোভ প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, কোনো বিশ্বাসযোগ্যতা নেই, পুরস্কারটি ভিনিসিয়াসের জেতা উচিত ছিল। অনেকবার এইটাই মনে হয়েছে এবং আমার রাগ লেগেছে। ব্যালন ডি'অরের জন্য রোনালদো প্রথম মনোনয়ন পান 2004 সালে আর মেসি পান 2006 সালে। তবে এবার মনোনয়ন না পেলেও 2024-25 মৌসুমে রোনালদো খারাপ পারফর্ম করেননি। ক্লাব আল নাসেরের হয়ে 35 গোল করার পাশাপাশি দেশের হয়ে করেছেন 8 গোল এবং জিতেছেন নেশনস লিগও। আগামী 22শে সেপ্টেম্বর প্যারিসে হবে ব্যালন ডি'অর পুরস্কার প্রদান অনুষ্ঠান।